গতকাল দুপুরবেলা একটি ভিডিও করেছিলাম। সেই ভিডিওতে বেলডাঙ্গা নিয়ে, মুর্শিদাবাদের বেলডাঙ্গায় সেখানে যে সাম্প্রদায়িক একটা ঘটনা ঘটেছে সেটা নিয়ে একটা ব্যাখ্যা করেছিলাম আপনাদের সামনে এবং বলেছিলাম যে সময় সুযোগ পেলে এর মধ্যে আমাদের টিমের কেউ না কেউ সেখানে যাবে বা সম্ভব হলে আমি যাব। কিন্তু আমার পক্ষে সম্ভব হয়নি। আমাদের এই বন্ধু সাংবাদিক সৌম্য মণ্ডল, সে গতকাল সেখান থেকে ফ্যাক্ট ফাইন্ডিং করে এসছে, গ্রাউন্ড রিপোর্ট। এবার আপনারাই মিলে নিন, গতকাল আমি যে ব্যাখ্যাগুলো করেছিলাম এই ঘটনার পেছনে আসলে কে, কারা, কিভাবে এই ঘটনা ঘটিয়েছে, সম্পূর্ণ রিপোর্ট, সম্পূর্ণ গ্রাউন্ড রিপোর্ট। ব্যাপক শেয়ার করুন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, কাজে লাগবে।
আমি এই খবরটা প্রথম একটা সিরিয়াস ঘটনা ঘটেছে বলে প্রথম দেখতে পাই যে ওপ ইন্ডিয়া বলে একটি হিন্দুত্ববাদী ওয়েব পোর্টাল আছে, সেটা আমি সকালবেলা পড়ি। পড়ার পরেই আমি সোশ্যাল মিডিয়াতে দেখি এরকম কিছু একটা হয়েছে। সাথে সাথেই আমি সকালবেলাতেই ওই 12টা 20 ট্রেন ধরে চলে যাই, 4:30টার সময় গিয়ে পৌঁছাই। মানে বুঝতেই পারছেন এখন শীতকাল আসছে, জলদি সন্ধে হয়ে যায়। যাওয়ার পরে ওখানকার যে পরিস্থিতি ছিল, মানে অদ্ভুত পরিস্থিতি। একদিকে দাঙ্গার আতঙ্ক, শুনশান রাস্তাঘাট, অন্যদিকে ওই দিনই ছিল কার্তিক লড়াইয়ের ভাসান। এবার কার্তিক লড়াইটা অনেকে জানেন না, ওটা হচ্ছে বেলডাঙ্গা, কাটোয়া এরকম কিছু শহরের প্রধান উৎসব, যেখানে হিন্দুরা, হিন্দু যুবকেরা দারুণ দারুণ মূর্তি তৈরি করে ঠাকুর দেবতার বিভিন্ন পৌরাণিক কাহিনীর, এবং তারা কাঁধে করে বিশাল বিশাল ভারী ভারী মূর্তি নিয়ে তারা পুরো শহরে পাক খায় এবং হাজার হাজার মানুষ সেটাকে দাঁড়িয়ে দেখে এবং মেলা বসে। এইবার যেটা হয়েছে, একদিকে দাঙ্গার আতঙ্ক, তার জন্য শুনশান দোকান বন্ধ, খুব কম দোকান খোলা, অন্যদিকে কার্তিক লড়াইয়ের ভাসান, তার আবার একটা ভিড়। তাহলে কি হয়েছে, রাস্তায় যুবকেরা ওই বড় বড় মূর্তি নিয়ে নেমেছে, কিন্তু যে মানুষ রাস্তায় যে মানুষের ঢল নামে সেইটা অনেক কম ছিল বা ছিল না বললেই চলে বিভিন্ন জায়গায়, এবং দোকানপাটও বন্ধ ছিল। সেই উৎসবের আমেজটা তেমন ছিল না, তবে মানুষ রাস্তার সামনে যে বারান্দা আর কি, সেখানে দাঁড়িয়ে এসে তারা দেখেছে। হ্যাঁ, তো এইরকম একটা মিশ্র একটা অবস্থায়, এবং যেহেতু মন্দিরের সামনে পুলিশ পাহারা ছিল, ফলত মানুষের মধ্যে একটা ভাবনা ছিল যে যেহেতু মসজিদের সামনে, মন্দিরের সামনে পুলিশ পোস্টিং আছে, হয়তো কিছু হবে না। এবং সত্যি কালকে নতুন করে সেরকম কিছু হয়নি। যদিও ওখানকার স্থানীয় মানুষেরা যেটা বলছেন, সকালে বাজার নর্মালি খুলেছে, ঝামেলাটা হয়েছে রাত্রি 10টা থেকে রাত 1টা অবধি। ব্যাপকভাবে ইট মারামারি হয়েছে, পারস্পরিক পারস্পরিক বাড়িঘর ভাঙচুর হয়েছে, হিন্দুদেরও ভেঙেছে, মুসলমানদেরও ভেঙেছে, মারধর করা হয়েছে, লোকজন হসপিটালাইজ হয়েছে। কিন্তু সকালবেলা বাজার হয়েছে, ধর্ম নির্বিশেষে মানুষ বাজার করতে এসছেন। গোয়ালারা তারা কিন্তু দুধ বেচতে আসেননি, হ্যাঁ, তো এই আতঙ্কের জন্য যে, কারণ মুসলমানদের বাড়িতে এসে দুধ দোয়াতে যাবে, তাদেরকে দুধ বেচতে যাবে। এবার তাদের বক্তব্য যে যাদের বাড়ি আমরা যাব তারা আমাকে মারবে না, বা আমাকে কেউ মারতে এলে হয়তো তারা বাঁচাবে যারা মুসলমান, কিন্তু রাস্তায় আমার কি হয়ে যাবে, কে করে দেবে, তার দায়িত্ব তো তারা নিতে পারবে না। তো ফলে আতঙ্কে দুধওয়ালা বলুন, মাছওয়ালা বলুন, হ্যাঁ, বা যাদের কালকে গরিব মানুষের ধরুন হিন্দুদেরও বা মুসলমানদেরও যাদের গরিব মানুষের সম্বলে টোটো পুড়িয়ে ফেলা হয়েছে, তারা অনেকেরই কিন্তু রোজগার মার গেছে।
এই যে আপনি গেলেন, অনেক মানুষের সঙ্গে কথা বললেন, এই যে ঘটনাটার সূত্রপাত কিভাবে হয়েছিল, কেন হয়েছিল?
ঘটনাটার সূত্রপাত একটা কারণেই হয়েছে, যেটা বহু ক্ষেত্রে বিভিন্ন পোর্টাল চেপে গেছে। এমনভাবে দেখানো হয়েছে যেন কার্তিক লড়াই হচ্ছে, পুজো হচ্ছে, মূর্তি পুজোকে আটকাবার জন্য মুসলমানরা ওটাকে ঈশ্বরদ্রোহিতা বলে তার উপরে হামলা করেছে। ব্যাপারটা এটা নয়, এটা মিথ্যা কথা। ঘটনার যেটা হয়েছে, ওখানে গণেশতলা পুজো কমিটি, গণেশতলা বলে একটা অঞ্চল আছে, সেই পুজো কমিটি তাদের যে লাইটিং হয়, আমরা দেখি যে স্লাইড চলে যায়, কোনো লেখা চলে যায়, ওরকম লাইটিংয়ে একটি আল্লাহর নামে একটি বাজে গালাগালি, এফ ওয়ার্ড আমরা যেটাকে বলি, সেটা ভেসে ওঠে। এবং ওইটা যখন ভেসে ওঠে, এটা হয় 7টার সময়, তারপরে সন্ধ্যা 7টায় কেউ একটা ওটার ভিডিও করে এবং ভিডিও করে ওটা ভাইরাল হয়।
সন্ধ্যা 7টা।
আঞ্চলিক মুসলমান যে যুবকেরা তারা উত্তেজিত হয়ে যায় যে আল্লাহর নামে গালাগালি করা হয়েছে। এবং 10টা নাগাদ ব্যাপকভাবে যেটা হচ্ছে হিন্দু পাড়াগুলোতে ইট মারামারি, পাল্টা হিন্দুদের ইট মারামারি, এরকম একটা পরিস্থিতি তৈরি হয় এবং বাড়িঘর ভাঙচুর হয়। হিন্দুদের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, টোটো পোড়ানো হয়েছে। আবার মুসলমানরা এখন রাস্তা দিয়ে যাচ্ছে, ব্যবসায়ীরা, তাদেরকে ধরে হিন্দুরা পিটিয়েছে। এবার কোনটা আগে কোনটা পরে এটা খুঁজে বের করা সম্ভব না। মূলত যেটা উৎস সেটা হচ্ছে ওই যে লাইটিংটা। এবার যেটা জানা গেল এই লাইটিংটা কে করেছে, লাইটিংটা যে করেছে তিনি একজন মুসলমান। মানে ওই যে খারাপ গালাগালি কথাটা লেখা আছে, এটা যে বিজেপির IT cell যে বলছে সেটা ঠিক বলছে যে ওটা একজন মুসলমান। আমি তার বাড়ি গেছিলাম, তার সাথে কথা বলেছি, তিনি খুবই আতঙ্কে আছেন এবং ভয়ে আছেন। আমি তার নাম বলছি না স্বাভাবিক কারণে।
মানে প্যান্ডেলের পুরো লাইটিং এর কাজ যিনি করেছেন একজন মুসলিম।
প্যান্ডেলের, ওই প্যান্ডেলে শুধু নয়, তিনি এর আগে দুর্গাপুজোর কাজও ওই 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 পুজো কমিটির প্যান্ডেলে তিনি করেছেন। শুধুমাত্র তাই নয়, কার্তিক লড়াইয়ে এবং হিন্দুদের পুজোর, জগদ্ধাত্রী পুজো যদি বলেন চন্দননগরে বা দুর্গাপুজো বলেন, পুজোর একটা বড় অংশের লাইটিং সেটা মুসলমান কারিগররা, শিল্পীরা করে থাকে, এটাই আমাদের ঐতিহ্য। হ্যাঁ, কোনো মুসলমান বলে না যে লাইটিং আমরা হিন্দুদের করব না, আর হিন্দুরাও বলে না যে মুসলমানকে লাইটিং এর কাজ দেব না, এইটা হয়ে থাকে।
তো আপনি তো সেই তার বাড়িতে গেলেন, এই লেখার ব্যাপারে সে কি বললেন?
সে খুবই আতঙ্কিত ছিল এবং সে আমাকে যেটা দেখালো, উনি যেটা মেনু বোর্ড বলছেন, যেটার উপরে লেখাটা স্ক্রোল করে আর কি যায়, সেখানে পুজো কমিটি যেটা লিখতে বলেছিল সেটা ছিল শ্রী শ্রী গণেশতলার মোচ্ছব। উনিও ওই বোর্ডের মধ্যে আমাকে দেখালেন তার যে প্রোগ্রামিংটা, শ্রী শ্রী গণেশতলার মোচ্ছব লিখেছিলেন। তার দাবি অনুযায়ী 6টার সময়, 6টার আগেই তিনি পুজো কমিটিকে ওটা চালিয়ে দেখিয়ে দেন যে আপনি যেরকম অর্ডার দিয়েছিলেন সেরকম ব্যাপারটা চলছে। তো 6টার সময় বা 6টার খানিক আগে উনি ওটাকে দেখিয়ে বাড়ি চলে আসেন রেস্ট নিতে। 7টা নাগাদ তার কাছে প্যান্ডেল, যে প্যান্ডেলওয়ালা, যে প্যান্ডেল বাঁধে, সে ফোন করে বলে যে কাকা আপনার কি করেছেন এটা, হ্যাঁ মানে আপনার তো ভুলভাল লেখা আসছে বোর্ডে, আপনি এক্ষুনি আসুন, গন্ডগোল হয়ে গেছে। তো তিনি দৌড়ে যান, গিয়ে দেখেন যে পুজো কমিটি ইতিমধ্যে ওটা বন্ধ করে দিয়েছে। তো এটা হলো কি করে? উনি শ্রী শ্রী গণেশতলার মোচ্ছব লিখেছিলেন, সেটা হয়ে গেল একটা আল্লাহর নামে গালাগালি। তো তার বক্তব্য যে কোনো মেনু বোর্ডেরই পাসওয়ার্ড হচ্ছে 8টা 8, এবং যে কোনো বোর্ডে বা বেশিরভাগ বোর্ডেরই, হ্যাঁ কেউ তো আর জানে না যে এরকম ঘটনা হতে পারে।
যে কোনো বোর্ডে
স্বাভাবিকভাবেই 8টা 8 লিখলে ওটাকে ঢোকা যায়। এবং ওনার বক্তব্য হচ্ছে আপনিও এটা করতে পারবেন মোবাইলের থ্রুতে, যে কারো পক্ষে ওই লেখাটাকে, ওই প্রোগ্রামিংটাকে বদলে দেওয়া সম্ভব মোবাইলের মধ্যে দিয়ে, ঠিক আছে। এবং ওনার দাবি, আমি 6টার সময় দেখিয়ে চলে এসেছি, তখন শ্রী শ্রী গণেশতলার মহোৎসব চলছিল, তার মধ্যে আমি সেখানে যাইনি। তারপরে কি হলো আমি জানি না, আমি বুঝতে পারছি না, কেউ নিশ্চয়ই এটা বদলে দিয়েছে। আমি ওনার এই বক্তব্যটাকে পুজো কমিটির কাছে গিয়ে ভেরিফাই করেছি যে উনি কি 6টার সময় এটা দেখিয়ে দিয়ে গেছিলেন। পুজো কমিটি আমাকে স্পষ্টভাবে জানিয়েছেন যে মুসলিম ভদ্রলোক ওই লাইটিংটা করেছেন, তিনি স্পষ্টভাবেই 6টার সময় ওটাকে দেখিয়ে গেছিলেন যে শ্রী শ্রী গণেশতলার মহোৎসব এটাই লেখা আছে। এবং পুজো কমিটির লোকের বক্তব্য যে আমরা তখন প্রসাদ বিতরণে ইনভলভ ছিলাম, ব্যস্ত ছিলাম, মাঝখানে কি হয়েছে আমরা জানি না, হঠাৎ হইচই হয়, আমাদের কাছে ফোন আসে, আমরা গিয়ে সেটাকে বন্ধ করে দিই। ফলে পুজো কমিটিও জানেন না যে এটা কি হয়েছে, কিভাবে হয়েছে।
কিভাবে হয়েছে?
এবার বিষয়টা হচ্ছে ওখানকার যে হিন্দু পাড়াগুলোতে হামলা হয়েছে, গোয়ালা পাড়ায় বলুন বা অন্যান্য পাড়ায় বলুন, তাদের কি বক্তব্য? তারা বলছে যে কে কারো ধর্মের বিরুদ্ধে গালাগালি হলে সেই লোক খেপে যাবে, এটাই স্বাভাবিক। মুসলমানদের বিরুদ্ধে এইরকম আল্লাহর বিরুদ্ধে করা হয়েছে, তারা রেগে গেছে, এটা স্বাভাবিক। আমাদের বিরুদ্ধে কেউ বললে আমরাও রেগে যাবো, তাকে গালাগালি করবে, এটাই স্বাভাবিক। কিন্তু যে করেছে তাকে না ধরে তাকে শাস্তি না দিয়ে, আমরা তো কোনো দোষ করিনি। আমাদের কার্তিক পুজোর যত লাইট আছে সমস্ত ভেঙে ফেলা হয়েছে, তাদের বক্তব্য। যারা এটার সাথে ইনভলভই না, জানেই না কিছু, হ্যাঁ, যে গরিব মানুষ, সে গাড়ি চালায়, একটা টোটো চালায়, সে বাড়িতে বসে টিভি দেখছিল, হঠাৎ ইট পাটকেল পড়ে বাড়িতে লোকজন ঢুকে তার বাড়ি তছনছ করে দিয়েছে। তো এই যে ব্যাপারটা হলো, তো সেইখান থেকে তাদের মধ্যে একটা মুসলিম বিদ্বেষ তৈরি হয়েছে যে আমরা কিছু করিনি, আমাদেরকে এত লোক এসে মেরে ধরে দিয়ে চলে গেল। এবার এটা কে করেছে যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন, তাহলে আমি বলবো কখনোই ওই লাইট চালক করতে পারেন না, যিনি লাইটটা করেন বা যে লাইট ব্যবসায়ীরা যারা করে মুসলমান, কারণ এতে তাদের পেটের ভাত মারা যাবে। পুজোর ব্যাপক লাইট তারা করেন, তারা চাইবেন না যে তাদের ব্যবসা লাটে উঠে যাক। অন্যদিকে যে গোয়ালাপাড়া আছে, যেটা বিজেপির ভিত্তি হলেও, কাউন্সিলর বিজেপি হলেও, কেউ চাইবে না যে তার বাড়ি ঘর ভাঙচুর হোক, কারণ এলাকাগুলো পাশাপাশি হিন্দু মুসলমান এরিয়া, হ্যাঁ, এবং হিন্দু মুসলমান দুদলই অত্যন্ত সক্রিয়, তৃণমূল বিজেপিতে বিভাজিত। ফলে হিন্দুরাও চাইবে না তাদের উৎসবের দিন তাদের পাড়ায় ঢুকে হচ্ছে গিয়ে ভাঙচুর হোক।
কি মনে হচ্ছে তাহলে এর পিছনে কারা?
ঠিক আছে, এর পিছনে কারা আছে দেখুন, এখানে দুটো কথা বলতে পারি। একটা হচ্ছে এর আগে যদি আমরা ইতিহাস দেখি, সেই ইতিহাসে দেখব ভারতবর্ষে এই ধরনের কাজগুলো হিন্দুত্ববাদী সংঘ পরিবারের যে লোকজন আছে তারা এর আগে বহুবার করতে গিয়ে ধরা পড়েছে। সেইভাবে আমরা বলতেই পারি এটাও তারা করেছে, কিন্তু সেটা বলাটা ঠিক নয়, কারণ এই নির্দিষ্ট ঘটনা তারা নাও করতে পারে। মুসলমানদের মধ্যেও কোনো উগ্র অংশ যারা চায় যে এটা না হোক, অনেক বেশি আরো বেশি উগ্রতা তৈরি হোক, তারাও করতে পারে। তো আমরা জানি না এটা কে করেছে। কিন্তু এই ধরনের ঘটনা কেন বারবার ঘটনা হয়, মানে এই যে ধরুন এইটা আল্লাহর নামে গালাগালি করা হলো, বা অনেক সময় কোরআন পুড়িয়ে দেওয়া হলো, বা নবী মোহাম্মদের নামে কিছু খারাপ কথা বলা হলো, এটা কেন করা হয় এটা বুঝতে হবে। কারণ এইটা করা হয়, কারণ এইটা করার পরে মুসলমানরা রাস্তায় নামে ভাঙচুর করতে নামে। মুসলমানরা যদি রাস্তায় নেমে ভাঙচুর করতে না নামে, তাহলে বোঝানো সম্ভব নয় যে হিন্দু খাতরে মে হ্যায়। তাহলে একটা মানুষ বুঝবে কি করে যে হিন্দু খাতরে মে হ্যায়, তাই না? তাহলে হিন্দু মুসলমান যেটা ভয়ঙ্কর বিপদ, এইটা বোঝাবার জন্য একদল মানুষকে এই ধরনের ঘটনা ঘটাতে হয়। ধরুন বাংলাদেশে ওখানে ঠাকুরের মূর্তির তলা, পায়ের তলে একজন কোরআন রেখে দিয়ে চলে এলো। কে ধরা পড়লো? একজন মুসলমান ধরা পড়লো। কোথাও কোনো সংখ্যালঘু, বাংলাদেশে হিন্দুরা যেচে দাঙ্গা ডেকে আনে না, খুব কম হতে পারে, হতে পারে নাই বলছি না, সাধারণত হয় না, হয় না।
সাধারণত হয়।
ভারতবর্ষে মুসলমানরা সাধারণত কখনো একটা সংখ্যালঘু সে কখনো নিজের ওপর দাঙ্গা টেনে আনতে চায় না সাধারণত, আমি বলছি না এক্সেপশনাল কেস কিছু হয় না। সেক্ষেত্রে এখানে যারা সংখ্যালঘু, হিন্দু হোক মুসলমান হোক, যে যে অঞ্চলে আছেন, তাদের এটা বোঝা দরকার যে তাদের ঈশ্বরকে অপমান করলে, একটা খারাপ লোক, বিদ্বেষ পরিপূর্ণ লোক ঈশ্বরকে গালাগালি করলে তাদের ঈশ্বরের কিছু যায় আসে? যায় আসে না। কিন্তু বাস্তবিক যে হিন্দু, বাস্তবিক যে মুসলমান, তারা জ্যান্ত মানুষ, তাদের বিরুদ্ধে একটা পারস্পরিক একটা কিন্তু বিদ্বেষ তৈরি হয়, তাদের বাড়িঘর ভাঙে, সেটা হিন্দু হোক মুসলমান হোক, তাদের মাথা ফাটে, তারা পঙ্গু হয়ে যায়, তাদের জীবন নষ্ট হয়ে যায়, ঈশ্বরের এতে কিচ্ছু যায় আসে না। ফলত হিন্দু হোক মুসলমান হোক, বিভিন্ন যে কটূক্তি আসে, লোকের খারাপ লাগতে পারে, অনেক কিছুতে অনেকের খারাপ লাগে, কিন্তু ইগনোর করা, অবহেলা করা, হ্যাঁ মানে খারাপ লোক বোকা লোক ভেবে ক্ষমা করে দেওয়া, এইটাও কিন্তু একটা মহত্ব। হ্যাঁ, যেটা আপনি যদি দেখেন মহান ব্যক্তিরা, দার্শনিকরা, নবী মোহাম্মদ বলেন বা অন্যান্যরা বলেন, তারা সেটাই করে এসছে। যতই এই রকম ঝামেলা হবে, যতই ভাবুন না, সারা পৃথিবীতে 850 কোটি লোক, 850 কোটির মধ্যে 365টা লোক বছরে একদিন করে তো একজন তো কোরআন পড়াতে পারে, একজন তো সরস্বতীর নামে কোনো একটা খারাপ ছবি আঁকতে পারে। তাহলে 365 দিনই লোকজন রাস্তায় নামিয়ে তাহলে কি বাস পোড়াবে এবং হচ্ছে গরিব মানুষের গাড়ি ভাঙচুর করবে? এটা কখনো পসিবল? তাহলে কিছু একটা দুটো লোকের জন্য 850 কোটি লোকের মধ্যে 365টা লোক একদিন করে করলেই সারা বছর পৃথিবীতে দাঙ্গা থাকবে, ঠিক আছে? তাহলে এইটা হচ্ছে করা হয়, এক তো হচ্ছে কিছু লোক সস্তায় নেতা হতে চায়, কিছু লোক তৃণমূলের টিকিট পেতে চায় বা অন্য শাসক দলের টিকিট পেতে চায়, তার কমিউনিটির লোক তার কথা শোনে না। এইরকম একটা চাগাতে পারলে সে দেখায় যে আমি এইরকমই এত লোক নামাতে পেরেছি, নেতার কাছ থেকে তার একটা বার্গেনিং করার সুবিধা হয় বা ভোটটাকে নিজের দিকে টানার। হিন্দু হোক মুসলমান হোক,
এইটার পিছনে তাহলে কি এরকম রাজনৈতিক কোনো চক্র আছে?
রাজনৈতিক চক্র এতদিন ধরে থেকেছে, এবার এর পিছনে কে আছে সেটা তো তদন্তের পরেই বলবে। আমি কেন বলছি এর আগে থেকেছে, কারণ এর আগে তদন্তেই জানা গেছে। যেমন ধরুন 2012 সালে 1 জানুয়ারি কর্ণাটকের তহসিলদার ভবনে পাকিস্তানের পতাকা কেউ তুলে দেয়।
ধরা পড়ে শ্রীরাম সেনার 7 জন বা 9 জন, মুসলমানদের ঘাড়ে দোষ পড়েছিল। সিউড়িতে একজন গরুর মাথা কিনতে গেছে বোরখা পরে, যে কোনো মূল্যে সে গরুর মাথা কিনেই ছাড়বে। ধরা পড়লো বোরখার ভেতর থেকে একটা ছেলে বেরিয়েছে আরএসএস করে। এইগুলো পরপর পরপর হয়ে এসছে। হ্যাঁ, তা বলে আমি বলছি না যে এটাও আরএসএস করেছে বা এটা মুসলমানরা করেনি, ঠিক আছে, যে কেউ করে থাকতে পারে, সেটা তদন্ত সাপেক্ষ। কিন্তু এতদিন পর্যন্ত যেটা দেখা গেছে, বাংলাদেশে এটা খুব ক্ষুদ্র ছোট অংশের ইসলামিক মৌলবাদীরা করে থাকে, ভারতবর্ষে হিন্দু মৌলবাদীরা এটা করে থাকে। কারণ সংখ্যালঘুদের বিরুদ্ধে একটা বিদ্বেষ তৈরির জন্য, সংখ্যালঘুরা যদি মনে আঘাত পেয়ে, যদি না মনে আঘাত পেয়ে ইট মারামারি জ্বালাজালি শুরু না করে, তাহলে সংখ্যালঘুরা কত ভয়ঙ্কর কত খারাপ এটা প্রমাণ করা সম্ভব না এবং তাদের ভোট ব্যাংক নিয়ে আসা সম্ভব না। যদি না হয় তাহলে তো হিন্দুদের পুজোতে মুসলমানরা লাইটিং করবে, মুসলমানদের যে কোনো পরবে, ঠিক আছে, হিন্দুরা তো মিষ্টি দেবে দোকান থেকে, তাহলে এটা তো বন্ধ হবে না।
এই যে ঘটনার পর এখন কি অবস্থা ওখানকার, কিরকম পরিস্থিতি, প্রশাসনের ভূমিকা কেমন?
প্রশাসনের আঞ্চলিক মানুষ যেটা বলছেন, প্রথম দিকে প্রশাসনের একটু উদাসীনতা ছিল পুলিশের, যার ফলে অত বড় একটা দাঙ্গা তৈরি হয়। কিন্তু তারপরে প্রশাসন খুব ভালোভাবে সামলে নিয়েছেন এবং বেলডাঙ্গায় যে শিক্ষক সম্প্রদায় আছেন বা বুদ্ধিজীবীরা যারা আছেন, হিন্দু মুসলমান নির্বিশেষে যারা পড়াশোনা করা শিক্ষিত বুদ্ধিজীবী মানুষ, তারা প্রত্যেকেই অত্যন্ত ভালো ভূমিকা নিয়েছেন, লোকজনের সাথে কথা বলা, বোঝানো, তাতে পরিস্থিতি স্বাভাবিক হয়ে এসছে। যদি না পরিস্থিতি স্বাভাবিক ছিল, যদি না ওটা লেখা হতো, পরিস্থিতি স্বাভাবিকই ছিল, হিন্দুদের পুজোয় মুসলমানরা লাইটিং করছিল। তাহলে একটা ঘটনা দিয়ে এইভাবে জ্বালিয়ে দেওয়া গেল। এবার শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা বেশি সক্রিয়, তাই আরও বেশি দাঙ্গাটা এগোয়নি। কালকে ওই পরিমাণে হিন্দু যুবকদের সমাবেশ ছিল, মুসলমানরা আতঙ্কিত ছিলেন, তাদের পাড়াগুলো শুনশান ছিল, কিন্তু ইতিউতি মুসলমান যুবকদের জটলা ছিল, ঠিক আছে। কিন্তু কালকে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আজকে থেকে অর্থাৎ সোমবার থেকে স্থানীয় কিছু স্কুলে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক টেস্ট পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল, যেটা শিক্ষকরা অত্যন্ত চিন্তায় ছিলেন যে আদৌ এটা করা সম্ভব কিনা। আজকে আমি যেটা জানলাম যে প্রশাসন ছাড় দিয়েছে, হ্যাঁ এটা করা যেতে পারে। কিন্তু এইটা একটা আতঙ্কের পরিবেশ তৈরি করেছে, বা এটা আমাদেরও চিন্তার বিষয়। এইভাবে যদি মেনু বোর্ডের লেখা বদলে দেওয়া যায়, তাহলে এরপরে যে কোনো কোথাও যে কোনো কোনো অনুষ্ঠানের বা পুজোর বা ঈদের, আপনি লেখে ঈদ মুবারকের জায়গায় অন্য কিছু চলে আসতে পারে, ঠিক আছে, এগুলো হতেই পারে। এবং এটা নিয়ে সাধারণ মানুষের সচেতন অত্যন্ত পরিমাণ হওয়া উচিত। এবং প্রশাসন যদি এর কিছু একটা ব্যবস্থা না করে যে এই সমস্ত মেনু বোর্ডের একই পাসওয়ার্ড, হ্যাঁ, বা একই রকম কয়েকটা পাসওয়ার্ড আছে, হ্যাঁ, তাহলে কিন্তু এইটা একটা নতুন যারা দাঙ্গা বাঁধাতে চায়, হিন্দুত্ববাদী হোক বা ইসলামিক মৌলবাদী যারাই হোক, যারা বাঁধাতে চায়, এটা কিন্তু তাদের কাছে একটা ভালো পদ্ধতি হয়ে যাবে। হ্যাঁ, যে খুব সহজেই মানে বোরখা পরে গিয়ে আর গরুর মাংস ছুটতে হবে না, ঠিক আছে, বা মুসলমান সেজে অন্য কোনো কীর্তিকলাপ করতে হবে না, এবার শুধুমাত্র মোবাইল দিয়ে দূর থেকেই করে দেওয়া যাবে, রাস্তায় যেতে যেতে পাশ দিয়ে। তো ফলে এই নিয়ে প্রশাসন যদি না ভাবে, এবং প্রশাসনের থেকে বড় কথা হচ্ছে, আবার বলছি, যারা সাধারণ মানুষ তারা যদি না বোঝে যে দুটো খারাপ লোক আল্লাহকে নিয়ে বা রামকে নিয়ে বা কালীকে নিয়ে কি দুটো খারাপ কথা বললো, তাহলে কালীরও কিছু যায় আসে না, রামেরও কিছু যায় আসে না, আল্লাহরও কিছু যায় আসে না। কিন্তু যায় যেটা আসে আমাদের গরিব মানুষের, যাদের টোটো পুড়ে যায়, যাদের দোকান পুড়ে যায়, সেটা হিন্দু হোক মুসলমান হোক। হ্যাঁ,
একেবারে শেষ প্রশ্ন আপনার কাছে করবো, এইটা নিয়ে আমরা দেখছি বিজেপি নেতারা বিশেষ করে এরপরে এখানকার পুলিশ পরিস্থিতি, প্রশাসন পরিস্থিতি সামাল দিয়েছে পরে হলেও, দেরিতে হলেও। তারপরে এখন আপনি যেটা ফ্যাক্ট চেক করে দেখে এলেন যে স্বাভাবিক পরিস্থিতি, আজকে টেস্ট পরীক্ষা হচ্ছে স্কুলগুলোতে, কিন্তু বিজেপি নেতারা এটা নিয়ে আরো বেশি উস্কানি দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, বিজেপির যে রাজনৈতিক ভিত্তি, রাজনৈতিক ভিত্তিটাই হচ্ছে পশ্চিমবঙ্গে যদি 30% মুসলমান ভোট থাকে, ওরা চাইবে যে 70% মধ্যে অন্তত একটা বড় অংশকে, 60% হিন্দুকে নিজেদের দিকে টানা, নাহলে কোনোদিন ওরা ক্ষমতায় আসতে পারবে না। মুসলমান ভোট যেদিকে যাবে সে তো 30% এগিয়ে থাকলো, ঠিক আছে। তো ফলে যে করে হোক, হ্যাঁ, ওদের এই হিন্দু ভোটকে পোলারাইজ করার জন্য আসলে উগ্রবাদীরা, সেটা হিন্দুত্ব উগ্রবাদী হোক, মুসলমান উগ্রবাদী হোক বা বাম উগ্রবাদী হোক, যারাই হোক, তারা যেইভাবে সমাজকে দেখে, সমাজ আসলে অতটা পোলারাইজ নয়, অতটা এক্সট্রিম নয়। সমাজ অনেক মিলেমিশে থাকতে ভালোবাসে, অনেক জটিলতা থাকে। তো সমাজকে তারা যেইভাবে ভাবে সেইভাবে সমাজ যেহেতু চলে না, ফলে সমাজকে তারা সেই রকম বানাতে চায়, ঠিক আছে, যে সমস্ত মুসলমানরা হিন্দুদেরকে ঘৃণা করছে, হিন্দুরা মুসলমানদের ঘৃণা করছে। এই যে হিন্দুদের পুজোয় মুসলমানরা লাইট করছে, হিন্দুরা মুসলমানদের গিয়ে বায়না দিচ্ছে, অর্ডার দিচ্ছে, এসো আমার লাইট করো, বা মুসলমানরাও যাচ্ছে মূর্তি পূজায় লাইট করতে। এই যে বাতাবরণ, এইটা তাদের থিওরির সাথেই যায় না।
ঠিক আছে? তো ফলে তাদের থিওরি অনুযায়ী তারা কৃত্রিমভাবে মিথ্যা কথা বলে তারা এই ঘটনাটা ঘটাবার চেষ্টা করে। এখানে একটা দায়িত্বশীল রাজনৈতিক বিজেপির আপনি যদি ইয়ে দেখেন, ম্যানিফেস্টো দেখেন, আপনি অবাক হবেন, সেখানে সেকুলার রাষ্ট্রের কথা বলা আছে।
একদমই তাই।
যতই তারা হিন্দুত্ববাদের কথা বলুক, কিন্তু তারা মনে মনে তারা হিন্দুত্ববাদ চায়, ঠিক আছে? তো তারা যদি সত্যিই সেকুলার এবং সম্প্রীতির কথা বলে, আসলে আচ্ছা এই যে ধরুন যে ওখানে করে দিয়ে চলে গেল, এটা সম্ভাবনা সবচেয়ে বেশি সে লোকাল লোক নয়। তার কারণও আপনাকে বললাম, কারণ লোকাল লোক কখনোই চাইবে না তার ব্যবসার ক্ষতি হোক, তার বাড়ি পুড়ে যাক। তাহলে হিন্দু হোক বা মুসলমান হোক, সে বিজেপির লোক হোক বা কোনো ইসলামিক দলের লোক হোক, সে তো ওটা করে দিয়ে চলে গেল, ঠিক আছে? তাতে তার দল হয়তো হিন্দু খাতরে মে হ্যাঁ বা মুসলমান খাতরে মে হ্যাঁ বলে ভোট পাবে, সে হয়তো একটা কাউন্সিলর জেতাবে বা একজন এমএলএ এমপি জেতাবে, যে আবার হয়তো চাকরি বিক্রি করবে, দিয়ে সে হয়তো নিজের পকেটে পুরবে, তার সল্টলেকে কোথাও ফ্ল্যাট থাকবে। তার জন্য গরিব মানুষ হিন্দু মুসলমান নির্বিশেষে তাদের দোকান পুড়ল, তাদের গাড়ি পুড়ল। সুতরাং এই যে ধর্মীয় রাজনীতি যেটা করে মানুষকে এইভাবে আসলে ব্যবহার করে, তাদের যে আবেগটাকে ব্যবহার করে উস্কে দিয়ে, তাতে তাদের কি উপকার হয়?
উস্কে দেওয়া
ভারতবর্ষে যদি বেকার যত, তার সংখ্যাগরিষ্ঠই তো হিন্দু। এই যে লোকজন ওষুধের দাম বাড়ছে, ওষুধ কিনতে পারছে না সুগার প্রেশারের, কারা কিনতে পারছে না? যারা কিনতে পারছে না তাদের বেশিরভাগটাই হিন্দু। হিন্দু রাষ্ট্র কি এরকম করেছে যে হিন্দুদের জন্য দাম কম, মুসলমানদের জন্য বেশি? তাহলে এই যে হিন্দু রাষ্ট্র বা বাংলাদেশে ইসলামিক রাষ্ট্র যাই হোক, এটার মধ্যে দিয়ে আসলে আমাদের মানুষের যে নিজস্ব যে চাহিদা, তাদের যে রুজি রুটি, তাদের যে জীবনযাপনের মান উন্নয়ন, সেটাকে কোথাও সরিয়ে আনে এবং দুর্নীতিগ্রস্ত ধনী মানুষ, এই যে বিদ্বেষ ছড়াচ্ছে, কাদের পয়সায় ছড়াচ্ছে? এই যে বিভিন্ন যে বিদ্বেষমূলক প্রচারগুলো হয়, তার পেছনে তো ব্যবসায়ীরা যদি ফান্ড না দেয় তাহলে তো এটা হবে কি করে? হয় না। আপনি আজকে যদি আপনি বসে বসে তো করতে পারবেন না যতক্ষণ না একটা বড় ফান্ড আসে। ফলে ব্যবসায়ীদের ফান্ডিংয়েই এটা হয়। এবং এটা গরিব মানুষের এটা। এবার ধরুন গোয়ালারা তারা দুধ বেচতে যেতে পারছে না, মাছওয়ালারা মাছ বেচতে যেতে পারছে না, মুসলমানরা তারা ধরুন এবার আর লাইটিংয়ের কন্ট্রাক্ট পাবে না, তাহলে ক্ষতিটা কাদের হচ্ছে? গোয়ালাদের তো মুসলমানদেরকেই তো দুধ বেচতে হবে, ঠিক আছে? তাহলে সামগ্রিকভাবে যে লোক ওটা করে দিয়েছে তার পার্টির সুবিধা, সে তো পালিয়েছে, সে বাড়ি গিয়ে ঘুমাচ্ছে, মারামারি করে মরছে, উৎসব মাটি হয়ে যাচ্ছে সাধারণ মানুষ, হিন্দু মুসলমান গরিব মানুষের।
সাধারণ মানুষ।
এটাই।